আরে
আরে ধান্দা মান্দা নাই, নেশার জন্য তো মাথা তো মাথা নষ্ট।
কি রে, কতদিন হলো ধান্দা মান্দা কিছু করা পারিস না,
আরে নেশার জন্য মাথা নষ্ট হয়ে আছে রে।
টাকা পয়সা পকেটে নাই, কিছু নাই। কবে থেকে করছি তোকে সিস্টেম মিস্টিম কর, তুই তো সিস্টেমও করা পারছিস না।
আরে সিস্টেম তো হচ্ছে না এখন, যে মানুষের অবস্থা।
হ্যাঁ, আমার মন যা কয় তোর মনে কি তাই কয়?
আমার মন তো তাই কয়।
দেখা পাচ্ছ
এই এত আছে বড়টা না ছোটটা?
খুব খুব বাচ্চা আগে একটা একটা করে বিয়া করা লাগবে, সিস্টেম করা লাগবে।
বাচ্চা দুটো আছে, তুই একটা আমি একটা। চ
বাচ্চা আগে একটা সিস্টেম করবি, তারপরে তারপরে আরেকটা নিয়ে দেখ কেউ আছে নাকি আশেপাশে।
চ। কেউ নাই, আয়, কেউ নাই, কেউ
হ্যাঁ, ওই দিক ওই দিক ওই দিকটা লো, ব্যাগটা লে, একটা লে, ব্যাগটা লে। হ্যাঁ, এই দিকটা এই দিকটা এই দিকটা
এদিক যাই না রে, এদিক না ময়, লোকজন কেউ নাই।
নাই না
আয় তাড়াতাড়ি করলে চল।
তো আরে ঢুকা দেখি দাঁড়া।
আরে কেউ নাই, আরে কেউ নাই রে ভাই, সময় দিস না, সময় দিলে পাবলিক খেয়া দিবে। না
ও তুই একটা লোক আমি একটা
দাঁড়া দাঁড়া, কেউ
আছে কেউ নাই তো। এই তাড়া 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 তাড়া,
আমি কি সাইডে, তুই যা, আমার ভয় লাগছে।
ওটা না, এটা না,
দুটাই ভাই, দুটাই
এক কাজ করি, একটা গেলে পালায়।
একটা নিয়ে
এই এটা না,
আব্বা দিয়া পাঠালো পানা তুলবে, ওদিকে বকরি বকরিকে দেখবে নি, বকরি যদি চুরি হয়ে যায় নি, তাই পানাগুলো তুলে বকরি দিয়ে আসি। বকরি দিয়ে আসি। কিরে বকরির বাচ্চা আর একটা কুড়ি গেল, একটা কে? এই বকরির পানাগুলো একটা বাচ্চা আর একটা বাচ্চা কো বকরির? আবার তো ক লাগবে দেখি, পানাগুলো দিয়ে পানাগুলো দি আব্বা কই। কা কা কা। এই আরেকটা বাচ্চা কুটি গেল, এই বাচ্চা কো আজকে আব্বা গেলে তো পিটবে নি আমার। আরেকটা বাচ্চা কুটি গেল।
আব্বা আব্বা আব্বা,
কি আছে কি আছে?
আরে বকরির বাচ্চাটা একটা একটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ কি কইস সারাদিন কি রে হিরো আলম, এদিকে আয়, এদিকে আয়। অকম হয়ে গেছে, তুই এটা কি করিস তুই?
কাজ করছি।
এদিকে আয়, এদিকে আয়। এটা আগে কি কাম করেছে? বরকি আড়া বলে পাওয়া যাচ্ছে না।
কি বর্গি পাওয়া যাচ্ছে না?
চ তুই বরকি উটকাবো কুটি, বরকি কুটি কুটি থাকে, চল ঘুরে বেড়া চ। কি না পাই তুই কি আজকে বরকি বানাবো জব দেবো বুঝা রে, তোর কপালে যে কি আছে আল্লাহ ভালো জানে। বুঝা তুই চ বরকি উটকাবো চ, আয় আয় তুই আয়। তো হাট, তুই ওই ওইদিকে যাবো ঠিক আছে, আর তুই ওইদিকে যা। বুঝা তুই বরকির বাচ্চা কে লিখছে আজকে দেখি। শালা আমার বরকির বাচ্চা তো হারাইনি, আর নিশ্চয়ই চুরি হয়েছে। ওই সেদিনকে দেখিস না কজন একটা পাক পারিস লেটি, ওরাই চুরি হয়েছে। থাম আমি ঝুপে কুটি বসা হয়, কুটি বসা দেখি লুকাই আমি আজকে দেখবো কখন আসে, এটা বসি আসে আজকে লুকাইছি, ওরা কখনই আসে দেখবো। আড়া তো আছে, আর ধানটা ওরা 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 লিয়ে যাবে, দেখি আজকে। হয়
বকরির বাচ্চা কিন্তু হেভি লাভ হচ্ছে, আলাদা দেখে আলছি।
ওটা আজকাল সিস্টেম করে
ওটা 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 সো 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 ভাই আজকে কিন্তু সেদিনকের মতো সময় দেওয়া যাবে না ভাই, আজকে কিন্তু তাড়াতাড়ি করে যাওয়া লাগবে ভাই। ওই তো ওই তো ওই তো ওই তো সো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। না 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 বড়টা।
আরে আরে বাছুর, ধর ধর, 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 ধর ধর ধর, শালা বরকি ছেড়ে ধর ধর ধর।